২০২৫ সালের নোবেল পুরস্কার ঘোষণা শেষ হলো। চিকিৎসা বা শরীরবিজ্ঞানে নোবেলজয়ীর নাম ঘোষণা দিয়ে এ যাত্রা শুরু হয়। সর্বশেষ গতকাল মঙ্গলবার ঘোষণা করা হয় অর্থনীতিতে নোবেলজয়ীর নাম। এই বছর সবচেয়ে আলোচনায় ছিল শান্তিতে নোবেল পুরস্কার নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল পাবেন কি না তা নিয়ে ছিল নানা আলোচনা। তবে শান্তির নোবেল ওঠে ভেনিজুয়েলার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদোর হাতে। নোবেল পুরস্কার প্রবর্তন করেন ধনাঢ্য সুইডিশ রসায়নবিদ ও উদ্যোক্তা আলফ্রেড নোবেল। মৃত্যুর আগে নিজের উইলে লিখে যান, তার সম্পদের বেশিরভাগ অংশ এমন ব্যক্তিদের দেওয়া হবে যারা মানবজাতির জন্য বড় কোনো উপকার করেছেন। বিখ্যাত রসায়নবিদ আলফ্রেড নোবেল সুইডেনের স্টকহোমে জন্মগ্রহণ করেন। ১৮৩৩ সালে তিনি ডিনামাইট আবিষ্কারের জন্য বিখ্যাত। তিনি ১৮৭৫ সালে উদ্ভাবন করেন ব্লাস্টিং গিলাটিন। নোবেল ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্য সম্পত্তির ৯৪% দান করে যান। ১৯০১ সাল থেকে প্রবর্তিত হয় নোবেল পুরস্কার। শুরু ১৮৯৬ সালে ১০ ডিসেম্বর ইতালিতে মৃত্যুবরণ করেন। প্রতি বছর ১০ ডিসেম্বরে অসলোতে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। অর্থনীতিতে নোবেল পুরস্কারের জন্য তার উইলে কোনো অর্থ অনুমোদন করে যাননি। নোবেল পুরস্কার প্রদান করা হয় সুইডেন থেকে। নোবেল ফাউন্ডেশন গঠন করা হয় ১৯০০ সালে। প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় ১৯০১ সালে। বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল পুরস্কার। নোবেল পুরস্কারের প্রবর্তক সুইডেনের বিখ্যাত বিজ্ঞানী Alfred Bernhard Nobel. Alfred Nobel পুরস্কারের জন্য উইল করে যান ৩১ কোটি ১০ লাখ ক্রোনা। নোবেল পুরস্কার দেওয়া হয়নি ১৯৪০, ১৯৪১ ও ১৯৪২ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। ১৯০১ সাল থেকে নোবেল পুরস্কার প্রদান করা হতো পাঁচটি ক্ষেত্রে। সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের অর্থায়নে ১৯৬৯ সালে থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়।